সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়াহলুল উকদাতাম ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের জানাচ্ছি এই পর্যায়ে QBS LIVE 1885 1885-এ 1885-এ আমরা বিভিন্ন জায়গায় যে কথাগুলো শুনি, এখনকার যে আলোচ্য বিষয় যে সারা দুনিয়াতে বিভিন্ন ধরনের মাধ্যম রয়েছে, আমরা নানাবিধ বক্তব্য শুনি, সারা পৃথিবীতে হাজারো কোটি বক্তব্য শোনা যায়। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই প্রশ্ন করেছেন আমাকে বিইজনিল্লাহ, যে আমরা কোন কথাটা শুনবো এবং কিভাবে মানবো। সবাই তো বলে, এমনি কোরআনের কথা বলতে গেলেও বলে ভাই সবাই তো কোরআন থেকেই বলে। এই পর্যায়ে আপনাদেরকে আমি আয়াত থেকে বলবো যে সূরা বাকারাতে যে 2 নম্বর সূরার 42 এবং 3-এর যে 71 এখানে রয়েছে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, যে তোমরা সত্যটির সাথে মিথ্যাকে মিলায়ও না। হ্যাঁ, এবং এরা সত্যকে গোপন যারা করে জেনে শুনে, এটাকে অনুসরণ করা যাবে না। যেটা আল্লাহ বলেছেন সূরা আল ইমরান 71-এও, ইয়া আহলাল কিতাবি লিমা তালবিসুনাল হাক্কা বিল বাতিল, কেন তোমরা মিলাচ্ছ সত্যের সাথে মিথ্যা। অর্থাৎ কোরআন মুবিন সুস্পষ্ট বিধান, এটা আপনারা সবাই জানেন যারা নিয়মিত কোরআন অধ্যয়ন করেন, কোরআনের বিধান সুস্পষ্ট। সুতরাং এই কোরআন থেকে কথা বলা এবং সেটা অনুসরণ করা আমরা বাধ্য, আমরা আদিষ্ট। তো কোরআনের বাইরে কোরআনের সাথে মিলিয়ে অন্য কোনো মতামত যদি কেউ তুলে ধরে, অন্য ধরনের দর্শন, আজকে দেখা যায় কোরআনের কথা বলা হয়, নামটা ব্যবহার করে কোরআনের, কিন্তু তারপরে বিভিন্ন মতবাদ, মতাদর্শ এটা বিভিন্নভাবে তারা তুলে ধরে এবং তারা সেটা প্রচার করে। এই যে সতর্ক থাকতে হবে। আপনারা আজগুলো পড়ে নিন সূরা জুমারের, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা এই বক্তব্যটা ভালো করে শুনে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা আল্লাহর বিধানটি, আল্লাহর বক্তব্যটি চমৎকারভাবে যারা শ্রবণ করবে আয়াতের কথা, এবং ফায়াত্তাবিউনা, এরপর সেটা তো অনুসরণ করবে। এখানে বক্তব্যটা হচ্ছে যে সে মনোযোগ দিয়ে শুনবে, এরপরে সে অনুসরণ করবে চমৎকারভাবে। এটা সূরা জুমার 39 নম্বর সূরা এর 18 নম্বর আয়াত। আমরা লক্ষ্য করেন, আমরা যখন 1885তম লাইভটা করছি, আল্লাযীনা ইয়াসতামিউনা, সামিআ থেকে আপনার এটা ইস্তেমা, আলিফ সিন তামিম আইন, এটা বাবু ইফতাল থেকে আসছে। লক্ষ্য করেন, আরটা মিলিয়ে নেবেন। যারা আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু, থামলে আহসানা, যারা আল্লাহর বক্তব্য, এই কোরআন কারীমের বক্তব্য যারা খুব চমৎকারভাবে মনোযোগ সহকারে যারা শুনবে, যারা অত্যন্ত মনোযোগ সহকারে শোনার অর্থ হচ্ছে তারা এটা শুনবে এবং তারা এটা খুবই গুরুত্ব সহকারে তারা এটা অনুসরণ করবে। ফায়াত্তাবিউনা, ফায়াত্তাবিউনা আহসানাহু, তারা ওটাকে খুবই চমৎকার, আহসান এটা ইসমু তাফদিল সুপারলেটিভ ডিগ্রি, তারা খুবই অত্যন্ত যত্নের সাথে চমৎকারভাবে যারা এটাকে মেনে চলবে, অনুসরণ করবে, আল্লাহ এদের সম্পর্কে বলছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ বলছেন যে ওরা এমন যাদেরকে আল্লাহ পথ দেখিয়েছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব, এবং ওরাই হচ্ছে জ্ঞান বা বিচক্ষণ। সুতরাং আপনি যখন বক্তব্য শুনবেন, দেখবেন সেটা আল্লাহর আয়াত অনুযায়ী আসছে কিভাবে, আয়াতের সাথে মিলাতে হবে। এখন নানান জায়গায় নানান বক্তব্য, আপনি সরাসরি কোরআন কারীমকে হাতে নিয়ে, কোরআন মাজিদকে হাতে নিয়ে আয়াতগুলো বের করে হুবাহু আপনি বাংলা অনুবাদ বা এর যে টিকা টিপ্পণী এবং কারো ব্যাখ্যা, এটা আপনি যদি নিয়ে আসেন তাহলে হবে না। এটা লক্ষ্য রাখবেন। আপনাকে সেটা করতে হবে কি, আপনি নিজে সরাসরি আয়াতে বাইয়ানাত, আয়াতে মুবাইয়ানাত, সুস্পষ্ট যে আয়াত, সেই আয়াতে আপনি যাবেন সরাসরি। ইন্না জাআলনাহু কোরআন আরবি, আপনারা পড়েছেন এটা যে আল্লাহ বলেছেন যে আমি কোরআনকে আরবি সুস্পষ্ট ভাষায় আমি এটা নির্ধারণ করেছি, যাতে তোমরা বুঝতে পারো, লাআল্লাকুম তাকিলুন। আয়াতগুলো আপনারা পড়েছেন যেটা কোরআন মুবিনে রয়েছে সুস্পষ্ট যে আয়াত। সেজন্য আল্লাহ বলেছেন যে যখন তোমরা এই সুস্পষ্ট আরবিতে আমি নাজিল করেছি, আমি নির্ধারণ করেছি। 12 নম্বর সূরা 2 আছে, 12 নম্বর সূরা 2 রয়েছে ইন্না আনজালনা কুরআন আরবি, আমি সুস্পষ্ট আরবিতে আমি নাজিল করেছি এবং কোরআনকে তোমরা বুঝবে। এবং অনেকগুলো আয়াত রয়েছে। 43 নম্বর সূরা এর যুখরুফের 3 রয়েছে। তাহলে এই আয়াতগুলো মিলাতে হবে। এখন আপনি যদি বাংলা অনুবাদ, অনেকে নিজের মতামত দিয়ে, মতাদর্শ দিয়ে, তার মাযহাবি, তার দলীয়, তার ব্যক্তিগত বা ব্যক্তিগত চিন্তা, সাম্প্রদায়িক চিন্তা, গোষ্ঠীগত চিন্তা, তারপরে আগের তাদের তথাকথিত বিভিন্ন মোল্লাদের, হ্যাঁ, বিভিন্ন মাযহাব, বিভিন্ন তারা যেটা ব্যবহার করে ওই ধরনের চিন্তা ভাবনা, তারপরে এখন নাস্তিক্যবাদ এবং রিফর্মিস্ট বা অতি প্রাকৃতবাদী, অতি শুদ্ধবাদী তার নামে বিভিন্ন নিকৃষ্ট শয়তানদের একটা থাবা রয়েছে চতুর্পাশে কোরআন প্রচার ও প্রতিষ্ঠায়। এ ব্যাপারে আপনি সতর্ক থাকবেন যে আয়াতগুলো তারা কোরআনে কারিমের আয়াতের কথা বলে তারা নিজেরা কিন্তু প্রচার করে। এই জন্য মিলাবেন সরাসরি কোরআন আরবিয়ার সাথে, সরাসরি আরবিয়ার সাথে, কোরআন আরবিয়া। এই জন্য বলা হচ্ছে যে ইন্না হাদাল কোরআন, আল্লাহ বারবার করে যে বলছেন যে কোরআন পথ দেখায়, দেখেন ইন্না হাদাল কোরআনা ইয়াহদি লিল্লাতি আকওয়াম, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআনটি এমন পথ দেখায় যা আকওয়াম, সত্য সুদৃঢ় পথ। তাহলে সত্য সুদৃঢ় পথ, সেই পথটা কোরআন দেখায় সরাসরি, কোরআনের কর্তা কোরআনই পথ দেখায়। তাহলে কোরআন কারীম হচ্ছে হাদা হুদা, সূরা আছে হাদা হুদা, এটাই পথ। তাহলে এখন যে বিষয়টা যে আপনি কার কথা শুনবেন, কখন শুনবেন, কি মানবেন, সরাসরি আপনি আয়াতে যেটা আছে সেটা মানবেন, সরাসরি আয়াতে। যেন আপনি সালাম দিচ্ছেন, আপনি ইমানের ঘোষণা দিচ্ছেন, আপনি সালাত, সিয়াম, হজ, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, সালিসি, জমিনীতি, ভূমিনীতি, উত্তরাধিকারী সম্পদ বন্টন, দেখুন প্রত্যেকটা কিন্তু সরাসরি আয়াত রয়েছে। যখন এর ব্যাখ্যায় যাবেন, কারণ ব্যক্তিগত মতামতে যাবেন, তখন হবে না। এখন আমরা বিইজনিল্লাহ কোরআন কারীম থেকে সরাসরি আয়াত নাম্বার দিয়ে আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে আপনি কি মানবেন। এই জন্য আমি আপনাদের 39 নম্বর সূরা জুমার 18টা শুনিয়েছি এবং 24 নম্বর সূরা 51টা আপনি পড়ে দেবেন না কানা কাউলাল মুমিনিনা, যে মুমিনদের বক্তব্য কি হবে, যারা মুমিন হবে আর আইন মান্যকারী, বিধানের প্রতি বিশ্বাস স্থাপনকারী। হ্যাঁ, সেখানে আপনি লক্ষ্য করেন কি বলতে হবে। সেখানে রয়েছে সামিআনা ওয়া আতা'না, সামিআনা ওয়া আতা'না, সামিআনা ওয়া আতা'না, আমি শুনলাম আর আমি মানলাম। তাহলে আপনি কি শুনবেন? আপনি শুনবেন কোরআন। আপনি যদি এটা 8 নম্বর সূরার 21 দেখেন, সেখানে রয়েছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন, যে তারা ওদের মতো হয়েও না যারা বলে আমরা শুনলাম, আসলে তারা শোনেই না। অর্থাৎ আপনি যদি যার তার কথা শুনে কোরআন কারীমের নামটা ব্যবহার করে অনেকেই আলোচনা করে, সেটা যদি দৌড় দেন যে ভাই সালাত নাই, সিয়াম নাই, তাহলে এটার অর্থ এই, এবং যারা বক্তব্য দেয় তারা নিজেরাই কোরআন কারীমকে কোনো দিন অধিকাংশ এটাই তারা জানে না, বোঝে না, কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে এইটা আছে, আন্দাজ অনুমান করে, এবং তার একজনের ধার করা বক্তব্য বা বিভিন্ন ধরনের ব্যাখ্যা তারা তুলে ধরে। এই জন্য আমি আপনাদের এসে আটটা শোনালাম যে আল্লাহ বলতে কোরআন পথ দেখায়, এবং সূরা মারিয়ামে রয়েছে আপনার 12 নম্বর আয়াতে 19-এর 12, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া, তুমি কিতাবটিকে ভালো করে ধরো। তা কিতাব সরাসরি কিতাব থেকে আপনি জানবেন, আপনি সরাসরি কোত্থেকে নেবেন? কিতাব থেকে নেবেন। কিতাবের ভিতরে যেটা আছে সেটা আপনি আলোচনা করবেন, সেটা জানবেন। এবং এইভাবে আপনারা লক্ষ্য করবেন 7 নম্বর সূরা এর 170 রয়েছে, আল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাহ ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন, যারা একে আঁকড়ে ধরছে, ধরবে, মাসসাকা ইউমাসসিকু ভালো করে অনুসরণ করছে, বাস্তবায়ন করছে, জীবন বাস্তবায়ন ঘটাচ্ছে, ইউমাসসিকুনা বিল কিতাব, একমাত্র বিধানমূলক কিতাবকে তারা আঁকড়ে ধরা অর্থাৎ মেনে চলছে, বাস্তবায়ন করছে, এবং তারা সালাতকে প্রতিষ্ঠা করছে কোরআন দিয়ে। আল্লাহ বলে এরা এত শুদ্ধবাদী, বিশুদ্ধ কর্মের অধিকারী ব্যক্তিবর্গ, পুরুষ ও নারী, আমি তাদের কোনো পুরস্কারকে আমি নষ্ট করি না, করব না, বিনষ্ট করি না, করব না। তাহলে সরাসরি কোরআন কারিমে যে বক্তব্যটি সেটা অনুসরণ করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এটার জন্য আদিষ্ট ছিলেন, বা উহিয়া ইলাইয়া হাদাল কোরআন, এই কোরআনটি আমার প্রতি ওহী করা হয়েছে, লিউনযিরাকুম বিহি ওয়া মান বালাগ, আমি ইনজার সতর্ক করছি তোমাদেরকে যার কাছে এটা পৌঁছে। তাহলে সরাসরি সাল্লাল্লাহু মুহাম্মদ কিন্তু কিতাব অর্থাৎ ওহী প্রচার করেছেন, সেটা অনুসরণ করতে হয়। এখন আপনি যদি কোরআনের নাম ব্যবহার করে বর্তমানে আপনি পান যে অনেক বিষয় কোরআন কারিমে সুস্পষ্ট আছে, তারপর আবার কোরআনে নাই বলে প্রচার করে। এর অনেকগুলো উদাহরণ দেওয়া যাবে। আপনি সালামের বিষয়, বা আপনি আজকে যে প্রশাসনিক কাঠামো, একটা বিশ্ব পরিচালনা, একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র পরিচালনা, কোরআন তো বলছে দিন, দিন হচ্ছে জগতের জন্য, সকল মানুষের জন্য। তখন এখানে তারা কোরআন কারিমের নাম না নিয়ে তারা অন্য বক্তব্য দিয়ে অমুকে বলছে। আপনারা আমার অনুসরণীয়, করণীয়, বরণীয়, মাননীয় এবং বাস্তবায়নীয় একটাই বিধান, তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন সেটা। এখানে আমরা সরাসরি কাউকে কথা বলতে গেলে আপনি বলবেন যে কত নম্বর সূরা, কত নম্বর আয়াত আছে, সেটা দেখবেন আয়াতে রয়েছে। আর কোরআন যারা জানে না তারা এখানে দুটো সমস্যা, তারা কোরআন মানার কথা বলে, কোরআন থেকে বের হয়ে গিয়ে মন গড়া বক্তব্য দেয়, আবার কোরআনে আছে তারপরও না জানার কেন, অজ্ঞতা কেন বলবে কোরআনে তো নেই এটা। এই ধরনের চক্রান্ত চলছে যে মানুষগুলো আজকে সমস্যার মধ্যে পড়ে। এই জন্য আমাদের সতর্ক হতে হবে। আপনারা সরাসরি কোরআনের সাথে মিলিয়ে নেবেন, সুস্পষ্ট আয়াতে রয়েছে, সেজন্য কোরআন জানতে হবে। আমি একজন বলে ভাই আমি কোরআন তো পাই না, যে বলে সে কিন্তু কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নাই তার, সে কোরআনের ভাষা ব্যবহার শব্দ কিছুই জানে না। যেমন ধরুন বলা হয় যে আল্লাহ আকবার, আল্লাহ আকবার যে তাকবীরটা আমরা দেই 17-111, বলে এটা তো নাই। অনেক এই কোরআন পড়ার নামে অনেকে এটা প্রচার করে, অপপ্রচার করে, কোরআনে নেই। তো অনেকে আবার এই আতঙ্কিত হয়, আমাদেরকে প্রশ্ন করে। তবে দেখেন আল্লাহ আকবার, এটা আল্লাহর তাকবীর দেওয়ার জন্য আদেশ করেছেন 17-111, এবং আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন আনামের 19-এ যে তুমি বলো আইয়ু শাইইন আকবারু শাহাদা। এখানে বলছে যে শাহাদাতে আকবরকে সাক্ষী, তো আল্লাহর সাক্ষী তো যথেষ্ট, আয়াত আছে কাবিল্লাহ শাহিদা। তাহলে যখন আপনি জানলেন যে তাহলে তো ভাই আল্লাহ আকবর তো কোরআনে নাই, কেন সে তো অজ্ঞ জানেন। আবার বলে মুসা আকবর কোরআনে আছে, আল্লাহ আকবর নাই। মুসা এখানে আকবারু না, আকবারা, এখানে আকবর তুলনামূলক আলোচনা হয়েছে, যেটা মুসা আলোচনা, মুসাকে আরো অনেক কঠিন প্রশ্ন করা হতো, সেটা বলা হচ্ছে মুসা আকবরা, এইভাবে তুলনামূলক ভাবে ব্যবহার করা হয়েছে। আয়াতটা যদি আপনারা লক্ষ্য করেন, জানেন ভালো করে। আর 6-19 একমাত্র করে সুনির্দিষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে বলো আকবরকে, বলো আল্লাহ। আল্লাহ কিন্তু শেখাচ্ছেন, বলো আকবরকে, বলো আল্লাহ। এটা আল্লাহর আয়াত বলার, আল্লাহর উপস্থাপনের, আল্লাহর ভিন্ন ধরনের আল্লাহর সুন্নাহ, আল্লাহর যেভাবে যেটা আল্লাহ দয়া করে পছন্দ করেছেন এবং সেভাবে তিনি কোরআনকে দিয়েছেন। সুতরাং আপনার কোরআন কারীমের মধ্যে সবই রয়েছে, সেই অনুযায়ী আপনাকে আমাকে এটা জানতে হবে, মানতে হবে। আর যখনই আপনারা অনেকে যেমন এই যে 153-তে বলা হচ্ছে 4-53, ফাকাদ সাআলু মুসা আকবার মিন জালিক, এর মধ্যে তারা প্রশ্ন করলো মুসাকে, আকবারা অনেক গুরুতর, অনেক মারাত্মক প্রশ্ন করছে মিন জালিক এর চেয়েও। অর্থাৎ তারা বলছিল যে আকাশ থেকে কিতাব নিয়ে আসো, কিন্তু তারা মুসাকে তারা প্রশ্ন করেছিল কাফেররা যে আরে আল্লাহ যারা, যে আপনি আমাদের আল্লাহকে স্পষ্ট দেখান। তো সেটা আল্লাহ বলেছেন যে মুসাকে হচ্ছে বড় প্রশ্ন করছে, এই জন্য আকবারা শব্দ আসছে। আর 6-19 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল, নবী বলো, সাল্লাল্লাহু মুহাম্মদকে আল্লাহ বলতে বলেছেন তুমি বলো, তুমি স্পষ্ট করে বলো যে আকবরকে, এখানে আকবারও রায়ের উপরে পেশ দেখবেন, এখানে রায়ের উপরে জবর, এই যে পার্থক্য আকবারা আকবারও, এটা আপনাকে জানতে হবে। না জানা কেন ভাই কোরআনে তো নেই আল্লাহু আকবার, ভাই ওটা তো নেই, মানে যারা এটা বলে এই জন্য তার কথা আপনি শুনবেন না, তারা অজ্ঞ মূর্খ, তারা বলে মানুষকে বিভ্রান্ত করে। এই জন্য কোরআনই সরাসরি অনুসরণ করতে হবে যেভাবে করেছেন। সালাম আলা মুহাম্মদ, এটা লক্ষ্য রাখবেন, বিষয়টা অনুধাবন করতে হবে আপনাদেরকে সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, মিলিয়ে দেখবেন। আমি যে আয়াতটা বলছি 4-153 এবং 6-19। আর এখানে রয়েছে বলো আকবরকে, এরপর আমরা আবার বলছি কুল বলো আল্লাহ, তাহলে আল্লাহ আকবার।
এ বলতে চায় যে আল্লাহু আকবার, তোমরা বলো আল্লাহু আকবার, এরকম আয়াত তো নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো বিধান যেভাবে আল্লাহ দিয়েছেন সেটা আপনাকে জানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দেন তিনি জানেন কোথায় কি বিধান দিবেন এবং কোথায় কোন শব্দ ব্যবহার করবে, শব্দ ব্যবহারের বাক্যরীতি, গ্রন্থনা পদ্ধতি, বাক্যবিন্যাস, শব্দশৈলী, এটা আপনাকে বুঝতে হবে। সেটা আল্লাহর চমৎকারভাবে সাজিয়েছেন, সুসজ্জিত করেছেন, সুগঠিত করেছেন সুনিপুণভাবে, সুবহানাল্লাহর বারে। এটা না জানার কারণে এই ধরনের সমস্যা। এই জন্য যার তার কোরআনের কথা বলেই বক্তব্য দিলেই সেটা আবার শুনবেন না। এবং এই ধরনের অনেক নাস্তিক কাফের এরা চক্রান্ত করছে। আমাদের এখন যেটা বড় বড় আমাদের যেটা আবশ্যক সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই কোরআন ও মুবিনে যেটা আছে সরাসরি আপনি সেখান থেকে নেবেন। এবং হাজার উদাহরণ আছে ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক পর্যায়ে সর্বক্ষেত্রে আমরা কোরআনে যে বিধান রয়েছে সেটা আমাদের মানতে হবে এবং সরাসরি কোরআন গ্রহণ করবেন, যার তার কথা শোনা যাবে না। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা।